বিড়ালে পি করে সেক্ষেত্রে সিলিকা লিটারের একটা বৈশিষ্ট্য হলে পি করলে আপনাকে ক্লিন করতে হবে না, অর্থাৎ পি যদি করে সিলিকার মধ্যে ক্লিন করতে হবে না। গুলো যেহেতু ওরা হচ্ছে কথা বলতে পারে না, ওদের মুভমেন্ট বা সুইংগুলো দেখে আমরা বুঝতে পারি, সেক্ষেত্রে যেহেতু খেতে চায় না, মুখে অরুচি হয়, ব্যাড স্মেল হয়, সেক্ষেত্রে আপনার ওরাল স্প্রেটা, ইমিউনোস্কি ওরাল স্প্রেটা ব্যবহার করতে পারেন। জন্য কতটুকু, এই যে কতটুকু ওর খিদা লাগলে, এবার যদি ট্রেন করেন খিদা লাগলে এভাবে সাউন্ড করবে, আপনি বুঝতে পারবেন যে ওর খিদা লেগেছে। আসসালামু আলাইকুম, আপনি কি বিড়াল পালেন? বিড়াল পালতে আগ্রহী বা পালবেন এরকম ইচ্ছা পোষণ করছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমাদের কাছে বিড়ালের এ টু জেড এভরিথিং সব কিছু, ডাইপার থেকে শুরু করে খাবার, লিটার, অ্যাক্সেসরি সব কিছু একসাথে এক শপে পেয়ে যাবেন। আজকে আমি সব কিছু, অর্থাৎ বিড়ালের কি কি হয়ে থাকে, কি কি আছে আমাদের কাছে, সব কিছু এক ভিডিও বিস্তারিত বলে দিব। কাইন্ডলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাই তাহলে I hope, আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে একটা নতুন বিড়াল পালতে গেলে কি কি প্রয়োজন, বা যাদের বিড়াল অলরেডি আছে তাদের কি কি প্রয়োজন, বিভিন্ন কিছু প্রয়োজন হয় বা সব জায়গায় পাচ্ছেন না, আমাদের কাছে মেডিসিন থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই বলে নিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যেই কোনো জায়গায় বসে আপনার মুঠোফোনে বা কম্পিউটারের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট রয়েছে Shokher Tola আশি টাকা, আমাদের ফেসবুক পেজ Shokher Tola আশি টাকা, ইউটিউব চ্যানেল, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন তা কিন্তু না, আমাদের ঈদ পর্যন্ত, অর্থাৎ এই কোরবান ঈদের আগ পর্যন্ত আমাদের শপে কিন্তু এক লক্ষ টাকার গিভওয়ে চলতেছে। আপনি আমাদের শপে ফিজিক্যালি আসবেন, পারচেস করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনি একটি কুপন পেয়ে যাবেন, সেখানে আপনার ফোন নাম্বার, নামটা এন্ট্রি করে আমাদের ড্রপ অফ করবেন। দেন লাইভে আমরা এসে সেইটা হচ্ছে ড্রপ অফ থেকে আমরা সিলেক্ট করে প্রাইস দিব, সেটা হচ্ছে ইয়ার কুলার, অর্থাৎ এক লক্ষ টাকার গিভওয়ে থাকবে। প্রোডাক্টগুলো ইন্ডিভিজুয়ালি বিভিন্ন ধরনের থাকবে, আশা করি আপনারা পেয়ে যাবেন। এটার জন্য যদি আগ্রহী হন, আমি বলবো যে আপনারা সরাসরি শপে আসেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের চ্যানেল, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনার ভিডিওগুলো যথাসময় পেয়ে যাবেন। তো শুরুতে বলেছিলাম ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাছে বিড়াল কুকুরের কি কি পাওয়া যায়। শুরুতে বলে নেই, যেহেতু আপনার একটা বিড়াল আছে সেখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বিড়ালের খাবার। আমাদের কাছে বিড়ালের সব ধরনের খাবার অ্যাভেলেবল আছে। ওয়েট ফুড, অনেক বিড়াল হচ্ছে রোগা পাতলা, অর্থাৎ শুকিয়ে যাচ্ছে, ওর হেলথ হচ্ছে না, বলে যে ওর এক থেকে দেড় বছর বয়স কিন্তু এখনও এক থেকে দেড় কেজি পর্যাপ্ত ওয়েট হচ্ছে না, খাবার মেনু কি চিকেন খাওয়াচ্ছেন, ভাত খাওয়াচ্ছেন কিন্তু হচ্ছে না, পর্যাপ্ত ক্যাটফুড দিচ্ছে না। বা আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ওয়েট ফুড আছে। চিয়াও ক্যাটের স্যুপ, অর্থাৎ বিড়ালের স্যুপ, এই যে সেবা বিড়ালের স্যুপ, গরমিট বিড়ালের স্যুপ, প্রোডাইট বিড়ালের স্যুপ, বেলোটা বিড়ালের স্যুপ, এগুলো আপনার বিড়ালকে দিতে পারেন। এগুলো হিউম্যান ফুডের মতো না যে স্যুপটা প্যাকেটিং নিয়ে এসে আপনাকে রেডি করতে হবে, এগুলো একবার রেডি থাকে, রেডি টু ইট রেডি থাকে, আপনি শুধু প্যাকেটটা খুলে দিবেন, ওরা সুন্দরভাবে খেয়ে নিবে। এবং এটা খেলে ওদের হচ্ছে হেলথটা ভালো থাকবে, ওরা হচ্ছে স্বাস্থ্যসম্মত হবে। এছাড়া হচ্ছে বেলোটার বিভিন্ন পাউচ আছে আমাদের কাছে, কিটেন পাউচ, অ্যাডাল্ট অর্থাৎ বাচ্চা বিড়ালের জন্য, অ্যাডাল্ট বিড়ালের, বয়স্ক বিড়ালের জন্য, প্রত্যেকটার এই যে ব্যালোটার আরও বেশ কিছু ফ্লেভার আছে আমাদের, একবার রিজনেবল প্রাইস মাত্র পঁচাত্তর টাকা হচ্ছে পঁচাশি গ্রাম, এগুলো নিতে পারেন। বক্স যদি নেন তাহলে ডিসকাউন্ট প্রাইস হয়, অর্থাৎ একটু কম পাওয়া যায়। উইনপি পাউচগুলো আছে আমাদের কাছে পঁচাশি গ্রাম নব্বই টাকা, খুবই প্রিমিয়াম পাউচগুলো, এগুলো খাওয়াতে পারেন। দেন ক্যানিবার পাউচ আছে, গ্রেভি পাউচ, এগুলো ট্রাই করতে পারেন। স্যালমন আছে, ল্যাম্ব আছে। নর্মালি আমরা সবসময় চিকেন আমাদের বিড়ালকে বাসায় থাকলে আপনার যে কোনো ব্রয়লার মুরগি খায় খাওয়ায় থাকি, কিন্তু ল্যাম্ব কখনো আমরা ওইভাবে প্রসেসিং পাই না, স্যালমন পাই না, সেক্ষেত্রে এগুলো আপনারা ট্রাই করতে পারেন, আশা করি ওরা খুবই পছন্দ করে খাবে। পাশাপাশি রয়্যাল ক্যানিনের পাউচ আছে। রয়্যাল ক্যানিন বেসিক্যালি ফ্লেভারগুলো লেখা থাকে না, হেয়ার বলের জন্য খাওয়াতে পারেন, কিটেনকে খাওয়াতে পারেন, ইনডোর স্ট্রিলাইট যেসব বিড়াল একটু হেলদি হয়ে যায় ওদের জন্য, পার্সিয়ান বিড়ালের জন্য। আবার যেন হচ্ছে যেগুলো একটু কোটগুলো সুন্দর করতে চান, পশমগুলো সিল্কি করতে চান, সেজন্য বিউটিটা আছে, ইউরিনারি আছে যাদের ইউরিনের সমস্যা। পাশাপাশি আমাদের কাছে স্মার্ট হার্টের পাউচগুলো অ্যাভেলেবেল আছে এইট্টি টাকা করে পঁচাশি গ্রাম। আমাদের কাছে টরেন্ডো আছে, এগুলো নিতে পারেন এইট্টি টাকা। দেন ব্যালেন্স নিউট্রিশন পেট মেট্রোর পাউচ আছে আমাদের কাছে। এবার ছাড়াও হুইস্কাস আছে, ইন্ডিয়ান হুইস্কাস আছে, নিক্কো আছে, জাঙ্গাল আছে, ফিলিক্স আছে। অর্থাৎ প্রত্যেকটা আমাদের বাংলাদেশের লোকালি যতগুলা পাউচের ব্র্যান্ড আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো অথেন্টিক, এগুলো ট্রাই করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে অনেকে বলবে যে শুধু পাউচটা না ক্যানটা আছে কিনা, ওয়েট ফুডের মধ্যে আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যান আছে, যেমন মাদার অ্যান্ড বেবি ক্যানিবার মাদার অ্যান্ড বেবি can আছে আমাদের কাছে। একবার বাচ্চা বিড়ালকে খাওয়ার শেখানোর পর্যন্ত যে জন্য যে ক্যানগুলো প্রয়োজন হয়, একবার প্রসেসিং ফুড প্রয়োজন হয়, সেগুলো আছে আমাদের কাছে, এগুলো নিতে পারেন দুইশো টাকা ক্যানিবারগুলা, গরমিটগুলা দুইশো টাকা। পাশাপাশি স্ন্যাকই পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা। এগুলো হচ্ছে সব এইট্টি গ্রাম, এইট্টি গ্রাম ক্যানিবার হচ্ছে আমাদের কাছে একশো পঞ্চাশ গ্রাম পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। পেট মেট্রোরা চারশো তিরিশ গ্রাম এটা পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা। দেন ব্যালোটা পাচ্ছেন থাইল্যান্ডের খুবই প্রিমিয়াম একটা ক্যান, ছয়টা বিভিন্ন ফ্লেভারের সমন্বয় এটা আমাদের কাছে। ছয়টা চিকেন আছে, টোনা, স্যালমন, সাবা ফিশ, ম্যাকরেল, সব কিছু, ক্র্যাব, এগুলা নিতে পারেন। বিড়াল খুবই পছন্দ করবে, এগুলো নিতে একবার ট্রাই করতে পারেন। চার চারশো গ্রামের ক্যানটা আপনার ফ্রিজিং করে খাওয়াতে পারেন, যেহেতু একটা বিড়াল যদি হয়ে থাকে তাহলে একবারে খাওয়া পসিবল না, সেক্ষেত্রে ফ্রিজিং করতে পারেন। আনবক্সিং করার পরে ফ্রিজে নর্মালি এয়ার টাইট করে রাখলে এটা বেশ কিছুদিন থাকবে, কোনো ধরনের নষ্ট হবে না, ফাঙ্গাল পড়বে না। এছাড়াও আমাদের কাছে স্মার্ট হার্টের থাইল্যান্ডের আরও একটা ব্র্যান্ড, বাংলাদেশের নর্মালি যারা বিড়াল পালে এইট্টি পার্সেন্ট মানুষ স্মার্ট হার্টটা চিনে, ওইটা নিতে পারেন। ওইটা দুশো বিশ টাকা আমাদের বর্তমান মূল্য, এগুলো নিতে পারেন চারশো গ্রাম। এগুলো সব প্রসেসিং ফুড, এগুলো আপনারা ফ্রিজিং করে খাওয়াতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা can food, pouch food আপনার ফ্রিজিং করে আনবক্সিং করার পরে, অর্থাৎ প্যাকেটটা খোলার পরে আপনার ফ্রিজিং করে খাওয়াতে পারবেন। ইয়ার টাইট করে রাখলে ফুডের কোয়ালিটিটা ভালো থাকে, বিড়াল পছন্দ করে খায়। তা না হলে একটু ব্যাড স্মেল হয়ে গেলে আমাদের নর্মালি ফ্রিজে আমরা ভেজিটেবল রাখি, বিভিন্ন ধরনের প্রসেসিং ফুড রাখি, ব্যাড স্মেল হয়ে গেলে বিড়ালটা খেতে পছন্দ করে না। এছাড়াও আমাদের কাছে ড্রাই ফুডের কালেকশন আছে, হিউজ ড্রাই ফুড, যেমন বাংলাদেশে ইন্ডিয়া, তা ইন্ডিয়া দেন থাইল্যান্ড, জার্মানির আছে, ইউকে আছে, চেক প্রজাতন্ত্র আছে আমাদের কাছে, অর্থাৎ প্রত্যেকটা কান্ট্রিরই হচ্ছে আমাদের বেলজিয়ামের আছে। ড্রাই ফ্রুটগুলো অ্যাভেলেবল আছে, বিভিন্ন প্যাক সাইজ আছে আমাদের কাছে, দুই কেজি, এক কেজি, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, সাতশো গ্রাম, প্রত্যেকটা দশ কেজি, বিশ কেজি, বিভিন্ন প্যাক সাইজ আছে। আপনারা চাইলে এগুলো ট্রাই করতে পারেন। এগুলো হচ্ছে নর্মালি আমরা কি করি, বাটি, একটা বাটি দিয়ে রাখি, বাটির মধ্যে পর্যাপ্ত খাবার দিয়ে রাখি, ওরা খেলে খেতে থাকে তো খেতেই থাকে, কিন্তু না, এই কাজটা করি দেখে আমাদের ভুল হয়, আমাদের বিড়ালের হচ্ছে যে স্বাস্থ্যটা ঠিক থাকে না, স্বাস্থ্যসম্মত হয় না। প্রত্যেকটা প্যাকেটের পেছনেই বিড়ালে কতটুকু খেতে পারবে, অর্থাৎ ডায়েট চার্ট দেওয়া থাকে, যে কতটুকু খেতে পারবে, বিড়ালের বয়স অনুযায়ী কতটুকু খেতে পারবে, ওজন অনুযায়ী কতটুকু খেতে পারে, কোন বেলায় কতটুকু দিবেন, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যেও কতটুকু খাবার খেতে পারবে, এটা যদি মেনটেন করে প্রত্যেকটা, not only smart heart, প্রত্যেকটা ব্র্যান্ড প্যাকেটের মধ্যে এটা দেওয়া থাকে। আপনারা যদি এটা মেনটেন করে খাওয়ান, আশা করি আপনার বিড়ালের হেলথ নষ্ট হবে না, ওরা স্বাস্থ্যসম্মত থাকবে, ওদের কোনো ধরনের রোগ বালাই হবে না যদি একটু যত্নে থাকে। কারণ যেহেতু আমরা পোষা প্রাণী আমাদের অনেক আদরের, আমরা কখনো তাকে অযত্ন করি না। অনেক অযত্নের থেকে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের ভুল ভুলভাবে আমরা খাবার দিয়ে থাকি, সেই জন্য হচ্ছে ওদের প্রবলেম হয়। অযত্ন হয় না, ভুলভাবে আমরা খাবারটা দিই। আমাদের যেমন বর্তমানে আমাদের স্মার্ট হার্টটা পেয়ে যাচ্ছেন, সাথে একটা নিক্কো পাউচ দেওয়া থাকবে। এটা হচ্ছে মাত্র আমাদের রেগুলার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের অফার প্রাইস চলতেছে মাত্র পনেরোশো টাকা। অফারটি থাকবে কোরবানির ঈদ পর্যন্ত, অর্থাৎ বর্তমান কোরবানির ঈদ, আমাদের যে প্রিভিয়াস কোরবানির ঈদ দুই হাজার চব্বিশ সালে, তার পর্যন্ত আমাদের অফারটি অ্যাভেলেবেল থাকবে। এবং চারশো গ্রাম ফ্রি প্যাকটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার আমাদের রেগুলার মূল্য ষোলোশো তিরিশ টাকা, বাট আমাদের কোরবানির ঈদ পর্যন্ত এটার অফার মূল্য থাকবে ষোলোশো টাকা। পাশাপাশি বেলজিয়ামের লাড়া আছে, অনেকে পছন্দ করে, এটা দুই কেজি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। পাশাপাশি আমাদের ফেলিশিয়া আছে, এটা দুই কেজি চোদ্দোশো তিরিশ টাকা। চুলি চুলি আছে আমাদের কাছে, লো গেইনের এটা খাবার আছে, দেড় কেজির দাম এগারোশো তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে মাইস্টিক আছে, তার্কিশ একটা খাবার, দেড় কেজির প্রাইস এক হাজার তিরিশ টাকা। এনজয় আছে, তার্কিশ আরও একটি খাবার, এটা নিতে পারেন, দুই কেজির প্রাইস মাত্র নয়শো বিশ টাকা। স্মার্ট হার্টের তো প্রত্যেকটা প্যাক সাইজে অ্যাভেলেবল আছে, ক্যানিবা আছে, বিভিন্ন আমাদের কাছে বিভিন্ন ধরনের খাবার আছে। অনেক বিড়াল হচ্ছে পশম পড়ে, অনেক বিড়ালের ইউরিনে প্রবলেম, অনেক বিড়ালের হচ্ছে যে আপনার ইনডোরে ইনডোরে বিড়াল থাকে একটু বয়স্ক বা ওদের স্কিনটা রুক্ষ হয়ে গেছে, গ্রোথ হয় না অনেক বিড়ালের, যে গ্রোথ ব্যালেন্সের আমাদের কাছে খাবার আছে বিভিন্ন ধরনের। আপনারা যদি আমাদেরকে ইনবক্সে বা আমাদেরকে ফোন করে আপনারা বলেন বিড়ালের এই প্রবলেম, এই ধরনের খাবার হয় কিনা, আমরা তাহলে সাজেস্ট করতে পারবো। চাইলে আপনি গুগল করে এগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ব্র্যান্ডই আমাদের হচ্ছে অথেন্টিক, প্রত্যেকটাই আপনি ছবি বা ইনফরমেশনগুলো গুগলে পেয়ে যাবেন। যদি আপনি নর্মালি ব্র্যান্ডের নাম লিখে দেন হচ্ছে ওটা ফ্লেভারটা লিখে সার্চ দেন, আপনি সব কিছু পেয়ে যাবেন। এরপরে হচ্ছে বিড়ালের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লিটার। অনেক হচ্ছে অর্থাৎ আপনার খাবারটার অল্টারনেটিভ হয়। আমরা নর্মালি অনেকে কী করি, ব্রয়লার চিকেন খাওয়াই। ব্রয়লার চিকেন বেসিক্যালি কন্টিনিউ যদি খাওয়ান তাহলে বিড়ালের পশম পড়ে। এর কারণটা হচ্ছে ব্রয়লার চিকেনের কোনো দোষ নাই, ব্রয়লার চিকেনটাকে নর্মালি বর্তমানে ফিড খাওয়ানো হচ্ছে, এই ফিডের জন্যই হচ্ছে বিড়ালের পশমগুলো পড়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করব, আমি বলবো যে আপনারা যদি হোমমেড ফুড খাওয়ান সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সামুদ্রিক ফিশ দেওয়ার জন্য, টোনা, স্যালমন, চাপিলা, এটা যদি একবেলা খাওয়ান আশা করি বিড়ালটা হেলদি থাকবে। চব্বিশ আপনার তিন বেলা একটা বিড়ালকে সুস্থ বিড়াল রাখতে হলে তিন বেলা খাবার দিতে হয়। আপনি এক বেলা এর মধ্যে ওয়েট ফুড রাখতে পারেন। ও পর্যাপ্ত পানি খাচ্ছে কিনা সেদিকে যদি একটু নজর রাখেন তাহলে আশা করি আপনি বিড়ালটা সুস্থ থাকবে, সুন্দর থাকবে, ওর কোটগুলো সুন্দর থাকবে, ও দেখতেও হেলদি থাকবে, অর্থাৎ সুন্দর লাগবে। আপনার কোনো হ্যাসেল হবে না, আপনার বিভিন্ন জায়গায় যেতে হবে না, ডক্টরের কাছে যেতে হবে না, ঝামেলায় পড়বেন না। এরপরেও তো বলা যায় না, লাইভ অ্যানিমাল প্রবলেম হলে অবশ্যই আপনার ডক্টরের সাথে কথা বলবেন, ডক্টরের পরামর্শ অনুযায়ী কাজ করবেন। এই যে বিড়ালের যে বল আমি বলেছিলাম যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বিড়ালের লিটার। আমাদের কাছে বেন্টোনাইটের বিভিন্ন ব্র্যান্ডের লিটার আছে, ক্লিন প্লাস আছে আমাদের কাছে, কোজি cat আছে, লেজি লেডি আছে, মিউ আছে, cat পার্টনার আছে আমাদের কাছে, ফ্লাফি cat আছে, হাইসান পেত আছে, সবগুলা বেন্টোনাইট। এছাড়াও তার্কিশ লিটার আসছে ক্যাটস ক্লাব, এটা হচ্ছে দশ লিটার আমাদের আটশো পঞ্চাশ টাকা। এগুলো ব্যাড স্মেল, যেসব অনেকে হচ্ছে বাসায় ব্যাড স্মেল পছন্দ করে না, যাদের ব্যাড স্মেল পছন্দ করে না আমাদের কাছে সব ক্যাটাগরি লিটার আছে, অর্থাৎ পাঁচ লিটার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচ লিটার আমাদের কাছে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। যারা বেডরুমে বিড়াল পালেন, অর্থাৎ বেডরুমে যেন ব্যাড স্মেল না হয় বা বাসায় গেস্ট আসলে অনেকে অপছন্দ করে, সেক্ষেত্রে আপনার একটা বিড়াল বা দুটা বিড়াল, যাই বিড়াল হোক না কেন, আপনি যদি ব্যাড স্মেল মুক্ত থাকতে চান সেক্ষেত্রে আমাদের কাছে ওই টাইপের লিটারগুলো আছে, আপনার চাইলে সেগুলো একবার ট্রাই করতে পারেন। আমি বলবো আপনার ব্যাড স্মেল দূর করার জন্য আপনি একবার হলেও আমাদের প্রিমিয়াম লিটারগুলো ট্রাই করেন। প্রিমিয়াম আমাদের কাছে প্রিমিয়ামের মধ্যে আছে ক্যাটস ক্লাব আছে, এটা দশ লিটারের মূল্য আটশো পঞ্চাশ টাকা। নাম্বার ওয়ান আছে, পাশাপাশি নাম্বার ওয়ান পেয়ে যাচ্ছেন। নাম্বার ওয়ানটা হচ্ছে মানে এটার নামটা যে নাম্বার ওয়ান তা কিন্তু না, লিটারের কোয়ালিটির দিক দিয়ে এটা নাম্বার ওয়ান। এটা হচ্ছে ছয় কেজি নয়শো বিশ টাকা। এটা বিভিন্ন ফ্লেভার হয়ে থাকে। এছাড়া আমাদের কাছে চাইনিজ আরও একটা লিটার আছে প্রিমিয়াম টাইপের কার্বন হাইসেন্স ক্লিন, এই যে হাইসেন্স ক্লিন এটা নিতে পারেন, এটা হচ্ছে চার কেজির মূল্য ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে হাইসেন্সের ক্যাচার আছে, ক্যাচার টাইপের মানে উডেন লিটার। আমরা নর্মালি অনেকে গুগলে বা ইউটিউবে ভিডিও দেখি, সেখানে এই টাইপের কাঠের গুঁড়ার মতো লিটার দেখে থাকি, এই যে কাঠের গুঁড়ার মতো লিটারগুলো দেখি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আমাদের হাইসেন্স আছে, এগুলো হচ্ছে ছয় লিটার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। পাশাপাশি বায়োলিনের টোফু cat লিটার আছে, এটা পেয়ে যাচ্ছেন ছয় লিটার সাতশো পঞ্চাশ টাকা। বায়োলিনের অর্ডার কন্ট্রোল আছে। দেন হচ্ছে আমাদের কাছে সিলিকা আছে, সিলিকা লিটারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যদি আপনি বিড়ালে পি করে সেক্ষেত্রে সিলিকা লিটারের একটা বৈশিষ্ট্য হলে পি করলে আপনাকে ক্লিন করতে হবে না, অর্থাৎ পি যদি করে সিলিকার মধ্যে ক্লিন করতে হবে না, এবং যদি পটি করে তাহলে হচ্ছে আপনি চাকাটা ফেলে দিবেন। আর হচ্ছে যে আপনি চাইলে এই সিলিকা লিটারটা বেন্টোনাইট লিটারের সাথেও মিক্স করে ইউজ করতে পারেন। মিক্স করে যদি ইউজ করেন তাহলে অ্যাবজর্বটা ভালো হবে, ব্যাড স্মেল হবে না। পাশাপাশি আমাদের কাছে এই যে বড় লিটারও আছে, স্নোইর আমাদের কাছে পঁচিশ লিটার আছে, এটার মূল্য হচ্ছে বারোশো টাকা। আমাদের কাছে গেরিপেত আছে, এটা হচ্ছে বিশ লিটার হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। গেরিপেতের পঁচিশ লিটার আছে, ওটা পঁচিশ লিটার পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। যেহেতু আমাদের ভিডিওটা লং হচ্ছে, আমরা আমাদের বিড়ালটা একটু বিরক্ত হচ্ছে, ওকে আমরা একটু ছেড়ে দিচ্ছি, আমরা ভিডিওটা যেন রিল্যাক্সে করতে পারি।
এই ব্যাগটার বৈশিষ্ট্য, এই ব্যাগটা আপনি এভাবেও নিতে পারবেন, চাইলে আমি যেভাবে। এছাড়া হচ্ছে অনেকে হচ্ছে নতুন বাচ্চা বিড়াল নিয়ে আসে, অনেকে নতুন ফ্যামিলি হতে প্যারেন্টস হতে চায়, নতুন বিড়াল নিয়ে আসে। সেক্ষেত্রে আপনারা যদি বিড়ালটার সাথে একটু সম্পর্ক করতে চান, ওকে একটা নাম রাখছেন, বিভিন্ন ধরনের নাম রাখতে পারেন আপনারা। ওর সাথে সুসম্পর্ক করার জন্য আপনারা কি করতে পারেন, এই ট্রিটগুলো ইউজ করতে পারেন। এই ট্রিটগুলো হচ্ছে অনেক টেস্টি এবং অনেক সুন্দর, এগুলো বিড়াল খেতে খুবই পছন্দ করে, যার কারণে এগুলার আগ্রহে ওরা আপনার সাথে একটা রিলেশন হয় বা আপনার কমান্ডগুলো শুনে। আমাদের কাছে ড্রাই ট্রিটের কালেকশন আছে, স্ন্যাকি আছে, ওয়েনপি আছে, বিল্লি আছে, জাঙ্গাল আছে, প্রত্যেকটা ড্রাই ট্রিট এগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। এগুলোর পরিমাণটা দেওয়া আছে, একটা বিড়ালে কী পরিমাণ খাওয়াতে পারবেন প্রত্যেকটার পরিমাণ দেওয়া থাকে, খুবই সীমিত পরিমাণ, যেহেতু এগুলো হচ্ছে হেলদি অর্থাৎ হাই প্রোটিন। এছাড়া লিকুইড ট্রিটের মধ্যে আমাদের কাছে আছে, চিয়াও আছে লিকুইড ট্রিটের মধ্যে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে বায়োলিন আছে, আমাদের কাছে ওয়ান পি আছে, যেন হচ্ছে যে স্মার্ট হার্ট আছে, মিউ আছে, পেতম্যাট্টো আছে। এগুলা এই ট্রিটগুলো আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল স্টিক আকারে থাকে, চারটা পাঁচটা, বিভিন্ন কোনো ব্র্যান্ডের চারটা থাকে, কোনো ব্র্যান্ডের পাঁচটা, রিজনেবল প্রাইস দুইশো তিরিশ টাকা, দুইশো বিশ টাকা, এই ধরনের প্রাইসে এগুলো এগুলো নিতে পারেন। এগুলো একবেলা একটা করে দিবেন, আপনার কমান্ড শুনবে, খুবই পছন্দ করে খাবে, অর্থাৎ জায়গা পরিবর্তন। এগুলোর বড় কোয়ান্টিটির প্যাকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন এই যে পঁচিশ পিসের প্যাকেটগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো ট্রাই করতে পারেন মাত্র এক হাজার টাকা। অর্থাৎ যেসব বিড়াল একটু বেশি খেতে পছন্দ করে বা অনেকে বেশি নিতে পছন্দ করে তাদেরকে এগুলো দিতে পারেন। এছাড়াও যেহেতু একটা বিড়াল বা বিড়াল আছে আপনার বাসায়, সেক্ষেত্রে আপনার শ্যাম্পুর প্রয়োজন হতে পারে, ওকে গোসলের প্রয়োজন হবে, সেক্ষেত্রে আমাদের কাছে হিউজ শ্যাম্পুর কালেকশন আছে, huge Germany, Thailand, U K, India, Chinese, প্রত্যেকটা কান্ট্রির বিভিন্ন ধরনের শ্যাম্পুর ভ্যারিয়েন্ট আছে। অর্থাৎ কোনো বিড়ালের পশম পড়ে, কারো হচ্ছে যে স্কিন ইয়া অর্থাৎ পশমগুলো হচ্ছে সিল্কি না, সুন্দর করার জন্য, কোনো বিড়াল হচ্ছে লং কোট, কোনো বিড়াল শর্ট কোট, কোনো বিড়াল মিড কোট, কোনো বিড়াল হচ্ছে মিক্স ব্রিড, প্রত্যেকটার বিভিন্ন ধরনের শ্যাম্পু হয়। বাচ্চা বিড়ালের জন্য, অনেক বিড়ালের হচ্ছে পোকা হয়, পোকার জন্য শ্যাম্পু আছে, অনেক বিড়ালের হচ্ছে ড্যান্ড্রফ হয়, ইচিং বা অ্যালার্জি হয়, ফাঙ্গাল হয়, সেই জন্য ফাঙ্গালের শ্যাম্পু আছে। যেমন ফাঙ্গালের মধ্যে আমাদের কাছে কেয়ার বেস্টটা আছে ফাঙ্গালের শ্যাম্পু, মিক্রোডিন আছে, যেন হচ্ছে যে আমাদের কাছে পেথেক্স আছে, বীরব্যাক আছে, এগুলো সব ফাঙ্গালের শ্যাম্পু। যেমন কেয়ার বেসটা সাতশো তিরিশ, পেথেক্সটা সাতশো তিরিশ, মাইক্রোডিন ছয়শো ছয়শো পঞ্চাশ, এগুলো নিতে পারেন। বেফারের আমাদের কাছে শ্যাম্পু, বেফারের cat শ্যাম্পু আছে নয়শো তিরিশ টাকা, লোজলের cat শ্যাম্পু আছে পাঁচশো তিরিশ টাকা, চারশো আশি টাকা, হবির cat শ্যাম্পু আছে আটশো সাতশো নব্বই টাকা, লোজেলের cat শ্যাম্পু আছে চারশো পঞ্চাশ টাকা, হিমালয়া এরিনেপি পোকার শ্যাম্পু আছে পাঁচশো তিরিশ টাকা দুইশো এম এল, বড়গুলো আছে চারশো পঞ্চাশ এম এল এক হাজার নব্বই টাকা, বায়োলিনের cat শ্যাম্পুগুলো আছে আমাদের কাছে ছয়শো টাকা, চিকেন চাম আছে ছয়শো পঞ্চাশ টাকা। পোকার বিভিন্ন ধরনের স্প্রে হয়, যেমন বিড়ালের অনেক ধরনের পোকা হয়, পোকার স্প্রেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পোকার পাউডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেন পোকার স্পটন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ধরনের স্পটন আছে, Chinese, Indian front line spot on available আছে, ফন গার্ড আছে, ফন লাইনটা পাঁচশো টাকা পিস, ফন গার্ড চারশো পঞ্চাশ টাকা।
এছাড়া হচ্ছে বিড়ালে অনেক সময় খেতে চায় না, অরুচি হয়, মাঝে মাঝে সবারই হয়, আমাদের অনেক সময় অরুচি হয়, খেতে চায় না। তো প্রবলেমগুলো যেহেতু ওরা হচ্ছে কথা বলতে পারে না, ওদের মুভমেন্ট বা সুইংগুলো দেখে আমরা বুঝতে পারি, সেক্ষেত্রে যেহেতু খেতে চায় না, মুখে অরুচি হয়, ব্যাড স্মেল হয়, সেক্ষেত্রে আপনার ওরাল স্প্রেটা, ইমিউনোস্কি ওরাল স্প্রেটা ব্যবহার করতে পারেন। তিনশো নব্বই টাকা, খুবই ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। এটাগুলো কোনো সাইড এফেক্ট নাই। ঠান্ডা লেগে যায় অনেক বিড়ালের, ঠান্ডার জন্য ইজি বেডটা ইউজ করতে পারেন। রেগুলার আমরা গোসল করালে বিড়াল ঠান্ডা লেগে যায়, গোসল করানোর পরে যদি আপনারা হাফ এম এল করে দিয়ে দেন নর্মালি কোনো সাইড এফেক্ট নেই। এগুলো খাওয়ালে হচ্ছে বিড়ালটা ঠান্ডা লাগার ভয় থাকে না, যেহেতু এগুলো সাইড এফেক্ট না। অনেক বিড়ালের অরুচি, পেতমি জেলটা অনেকে খাওয়াতে চায় তিনশো পঞ্চাশ টাকা, ওদের রুচিটা আবার পূর্বে ফিরে আসবে। এছাড়া হচ্ছে অনেক বিড়ালে হিটে আসে না, বা অর্থাৎ ওকে মেটিং করাতে চায়, মেটিং করতে চায় না, সেক্ষেত্রে ওদের জন্য বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট আছে আমাদের কাছে। দেন হচ্ছে অনেক বিড়ালে পশম পড়ে, পশম পড়ার জন্য অনেক বিড়ালের লিভারের সমস্যা, লিভারের সমস্যার ওষুধ আছে অনেক আমাদের কাছে। যেমন অনেক বিড়াল হচ্ছে যে পশমগুলো পড়ে যায়, সেক্ষেত্রে যে পশম পড়ার জন্য আমাদের কাছে সবচেয়ে প্রিমিয়াম একটা প্রোডাক্ট আছে cat স্টার কোট, এটা খাওয়াতে পারেন। Omega three six nine, control hair fall, skin shiny coat, healthy skin, এটা ইউজ করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এগুলো ইউজ করতে পারেন। এবং খাওয়ার অরুচি হলে এই যে পেট কোড আছে, পেট টাম্বি আছে, পেট টাম্বিটা হচ্ছে আমাদের প্রোবায়োটিক হিসেবে কাজ করে। যেমন যেহেতু এখন গরম, বিড়ালে পানি কম খায়, সেক্ষেত্রে প্রোবায়োটিকের মতো কাজ করে, যার জন্য বিড়ালের হচ্ছে পানি শূন্যতা, ডিহাইড্রেশন হবে না ওদের। বিড়ালের ডিহাইড্রেশন হলেই ওদের হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, যেটার জন্য আপনার বারবার ডক্টরের কাছে দৌড়াতে হয়, ওই প্রবলেমগুলো থেকে আপনি মুক্ত পাবেন। অর্থাৎ এই সব ধরনের। এছাড়া হচ্ছে অনেক বিড়ালের ব্যাড স্মেল হয়, প্রতিদিন তো গোসল করানো সম্ভব না, আপনার বাসায় বিভিন্ন ধরনের গেস্ট আসে বা আউটডোরে আউটিংয়ে যেতে চান, একটু ঘুরতে যেতে চান, বা ও অসুস্থ, সেক্ষেত্রে একটু বিভিন্ন ধরনের পারফিউম আছে আমাদের কাছে, বিভিন্ন ফ্লেভারের, বিভিন্ন কান্ট্রি, যেমন জার্মানির আছে, ইন্ডিয়ান আছে, এগুলো নিতে পারেন খুবই ভালো রিজনেবল প্রাইসে। যেমন এগুলো আছে ছয়শো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, ছয়শো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, এগুলো নিতে পারেন। যেমন ফাঙ্গাল হলে ক্রিম আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের ক্রিম আছে দুইশো পঞ্চাশ টাকা। কানের সমস্যা, কানের মধ্যে ময়লা, কমন সমস্যা বিড়ালের, কানের মধ্যে ময়লা থাকে, সেক্ষেত্রে ইয়ার কেয়ারগুলো নিতে পারেন। কানের মধ্যে দিয়ে দিয়ে একটু একটু আপনার হাত দিয়ে ম্যাসেজ করে দিবেন, এরপরে কানের ময়লাগুলো অটোমেটিক্যালি পড়ে যাবে, আপনাকে ফেলতে হবে না। এই যে একটা আছে, এটা নিতে পারেন, বীরব্যাকের ইয়ার কেয়ার চারশো পঞ্চাশ টাকা। পাশাপাশি চোখে ময়লা হয় অনেক বিড়ালের, চোখের জন্য নিতে পারেন আই কেয়ার চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও হচ্ছে আরও একটা বিড়ালের মেডিসিন সবচেয়ে ইম্পর্টেন্ট, সবার প্রয়োজন হয়, সেটা হচ্ছে হেলমেট, ইয়া বিড়ালের হচ্ছে কৃমির সমস্যা। কৃমির সমস্যা হলে আমাদের কাছে কৃমির বেশ কয়েকটা আইটেম আছে। কৃমি হলে কেন আমটা খাওয়াতে পারেন, লিকুইডের মধ্যে কেন আমটা আছে, অ্যাডাল্ট বাচ্চা সবাইকে খাওয়াতে পারবেন, বয়স অনুযায়ী এটা ডোজটা দেওয়া আছে, অর্থাৎ ভিতরে ম্যানুয়াল দেওয়া থাকে, এটা খাওয়াতে পারবেন। পাশাপাশি বাচ্চা বিড়ালের জন্য ফিলাডি, স্পেশালি ফিলাডি আছে, এটা নিতে পারেন, এটা তিনশো তিরিশ টাকা, কেন আমটা তিনশো দশ টাকা। এছাড়া হেলমেন্টিসাইড এল, এই ওষুধটাও চিনে না এমন, অর্থাৎ বিড়াল পালে এমন খুবই কম মানুষই আছে, এটা নিতে পারেন মাত্র ষাট টাকা পিস আমাদের কাছে। এটা হচ্ছে দশ কেজিতে একটা ট্যাবলেট খাওয়াতে হয়। পাশাপাশি আমাদের কাছে কি অফ ট্যাবলেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই যে কি অফ, কি অফটা আছে, এটা নিতে পারেন। কি অফটা যেহেতু এটা খোলা, এই যে কি অফটা নিতে পারেন, এটা হচ্ছে আশি টাকা পিস, এটা হচ্ছে চার কেজিতে একটা ট্যাবলেট খাওয়াতে হয়, এগুলো নিতে পারেন। পাশাপাশি এই যে ক্যাটনিপও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে স্পেশাল কিছু খাবার আছে, যেমন কিডনি হয়, কিডনিতে সমস্যা হলে বিড়ালের জন্য এই খাবারগুলো যে আপনারা মেডিকেটেড খাবার, এগুলো ডক্টরের পরামর্শ অনুযায়ী খাওয়াতে পারেন, চাইলে আপনারা নিজেরা খাওয়াতে পারেন। যেহেতু এগুলো ড্রাই ফুড, এগুলো কোনো সাইড এফেক্ট নেই, এগুলো আপনারা ট্রাই করতে পারেন। এছাড়াও বিড়ালের আরও বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে। একটা বিড়াল পালতে হলে আপনার হচ্ছে খাবার যেহেতু সার্ভ করবেন, খাবারের বাটির প্রয়োজন হয়। আমাদের কাছে হিউজ বাটি আছে। আপনার বাসায় থাকবেন না, ঈদের ভ্যাকেশনে বাড়ি যাবেন, যদি বাসায় বিড়ালটা রেখে যেতে চান সেক্ষেত্রে এই খাবার বাটিগুলো ইউজ করতে পারেন। বিভিন্ন প্রাইজের, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন সাইজের, বিভিন্ন শেপের, সব ধরনের প্লাস্টিকের, সিরামিকের, এসএসের সব ধরনের বাটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। অর্থাৎ পঞ্চাশ টাকা থেকে শুরু করে আঠারোশো উনিশশো টাকা পর্যন্ত আমাদের কাছে বাটি অ্যাভেলেবল আছে, সবগুলো আপনি কালেক্ট করতে পারেন। এছাড়াও বিড়ালের আরও একটা প্রবলেম হয়, আমরা যদি বিড়ালকে হচ্ছে গ্রুমিং না করাই, বিড়ালের পশমগুলো হচ্ছে সিল্কি থাকে না, সুন্দর থাকে না, জট বেঁধে যায়। আমরা চেষ্টা করব সবাই আমাদের এখান থেকে সব কিছু, আমি যে বিষয়গুলো বলছি আমাদের এখান থেকে সব কিছু নিতে হবে তা কিন্তু না, আপনি যদি ভালো মনে করেন আমাদের এখান থেকে নিতে পারেন। যেমন গ্রুমিং করাতে হয় বিড়ালকে দিনে একবার হলেও, অ্যাটলিস্ট একবার হলেও গ্রুমিং করাবেন, পশমগুলো সিল্কি থাকবে, সুন্দর থাকবে। পশম এক্সট্রা যে পশমগুলো পড়ে যায়, আমরা নর্মালি যেরকম আমাদের মাথাটা আশ্রয় পশমগুলো এক্সট্রা যে চুলগুলো থাকে সেগুলো পড়ে যায়, বিষয়টা এমন, চুলগুলো সুন্দর থাকে, ঠিক সেভাবে বিড়ালটাকে যদি গ্রুমিং করান পশমগুলো সুন্দর থাকে, জট বেঁধে যান। এগুলো ইউজ করতে বিভিন্ন রেঞ্জের আছে, দুইশো টাকা থেকে শুরু করে পাঁচশো, সাতশো, এই সাইডও আছে আমাদের কাছে হিউজ কালেকশন। আর যেহেতু এখন গরম, অনেকে বিড়ালকে ট্রিমিং করাতে চায়, আমাদের কাছে ট্রিমারের কালেকশনগুলো আছে, অ্যাভেলেবেল আছে পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো একটু সাউন্ডটা একটু কম হয় এবং হচ্ছে রিচার্জেবল ব্যাটারি ইউজ করা হয়। এই বিভিন্ন ধরনের সেলফ গ্রুমিং ব্রাশ আছে, বিড়াল নিজেরা নিজেরা যেন গ্রুমিং করে, সেলফ গ্রুমিং বাসায় রেখে দিতে পারেন। আরও একটা বিষয় ইম্পর্টেন্ট হচ্ছে, আমরা যারা বিড়াল পালি আমাদের বডিতে বিভিন্ন ধরনের পশম লেগে থাকে, পশম লেগে থাকার দরুন আমরা বিরক্ত হই, সেক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন ধরনের ফার রিমুভার আছে, এটা ইউজ করতে পারেন সাতশো তিরিশ টাকায়। সাতশো তিরিশ টাকায় আপনি সত্তর হাজার টাকার উপকার পাবেন ইনশাআল্লাহ। এছাড়া আর একটা প্রোডাক্ট আছে ছয়শো নব্বই টাকা, এটা ইউজ করতে পারেন, বিভিন্ন টাইপের আছে, এটা ইউজ করতে পারেন, খুবই সুন্দর। এখানে কিছু টয়ের কালেকশন আছে, এগুলো হচ্ছে সেলফ টয়, বিড়াল নিজে নিজে খেলতে পারে, এগুলো নিতে পারেন বিভিন্ন রেঞ্জের। এছাড়াও আমাদের কাছে এইদিকে আরও কিছু হচ্ছে ফার রিমুভারের কালেকশন আছে। এই যে একটা ফার রিমুভার আছে, রিফিল সহ আছে ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আছে একটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। কিছু ক্যাট নিপ টয় আছে, এগুলো নিতে পারেন দুইশো পঞ্চাশ। নেইল ক্যাটার আছে, বিড়ালের নখ কাটতে হয়, যেহেতু বিড়ালের নখটা বড় হয়, নখটা আমাদের গায়ে লেগে যেতে পারে, সেক্ষেত্রে মানুষের নেইল কাটার দিয়ে আমরা অনেক সময় নখ কাটি, যেটা হচ্ছে ওদের জন্য ভালো না, ওদের নখটা ভেঙে যায়, কাটে না, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন একবার রিজনেবল প্রাইসে একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো, দুশো পঞ্চাশ, তিনশো। ফিডার আছে, অনেক বিড়াল হচ্ছে বেবি হয়, বাচ্চা হয়, মা যথার্থ ফিডিং করাতে পারে না, সেক্ষেত্রে ফিডিংয়ের জন্য আপনারা অনেকে ফিডার খুঁজে থাকেন। আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের ফিডার আছে, একবার জিরো এজ থেকে শুরু করে এটা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো, তিনশো পঞ্চাশ, বিভিন্ন সাইজের আছে। এছাড়া হচ্ছে অনেকে বিড়ালটাকে ছাদে হাঁটতে নিয়ে যেতে চায়, হাঁটতে নিয়ে যাবে, হাঁটতে নেওয়ার জন্য আমাদের কাছে ওয়াকিংয়ের জন্য বিভিন্ন ধরনের ওয়াকিং হার্নেস আছে, বিভিন্ন জায়গায় নিতে পারবেন। কোনো ধরনের সেফটি, এগুলো সবগুলো সেফটি বেল্ট টাইপের, ওরা হচ্ছে দূরে যেতে পারবে না। সবগুলার হচ্ছে লং হচ্ছে দেড় মিটার করে। এছাড়াও হচ্ছে আপনারা অনেকে বড় ঘন্টা পছন্দ করেন, ঘন্টার কালেকশন আছে আমাদের কাছে, কলারের কালেকশন আছে, দুইশো টাকা করে কলারগুলো কালেক্ট করতে পারেন। এছাড়াও হচ্ছে অনেকে বিভিন্ন ধরনের হচ্ছে ট্রি, বিভিন্ন ধরনের, এই যে আরও একটা ট্রিট, ওয়ান পির আরও একটা ট্রিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একশো পঞ্চাশ টাকা পিস নিতে পারেন। বিড়ালকে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে চান, সেক্ষেত্রে ডাইপারের কালেকশন আছে আমাদের কাছে, বিড়ালের ডাইপার আছে, বিভিন্ন সাইজ আছে, আশি টাকা পিস। এছাড়া পি প্যাড আছে আমাদের কাছে, পি প্যাড অনেকে হচ্ছে বিড়ালকে নতুন করে বাচ্চা দেয় বা ওদের প্রবলেম হয়, ওদের হচ্ছে সার্জারি হয়, সেক্ষেত্রে ওরা যেখানে সেখানে পি করে, অর্থাৎ ওরা মুভ করতে পারে না, সেক্ষেত্রে একটা পি প্যাড ইউজ করতে পারেন, বাসা নোংরা হবে না, পি প্যাডটা ধরে আপনি ফেলে দিতে পারবেন, সত্তর টাকা পিস। এবং আমাদের ই কলার, অপারেশন কলার যেটাকে বলে, এই যে ই কলার, আমরা হচ্ছে বিড়ালকে অনেক সময় পোকার ট্রিটমেন্ট করি, ফাঙ্গালের ট্রিটমেন্ট করি, ওদের নিউট্রাল স্প্রে নিউট্রাল করা হয়, স্প্রে করা হয়, বিভিন্ন ধরনের সার্জারি হয়, ইনজুরি হয়, সেক্ষেত্রে ওরা যেন চাটতে না পারে এই কলারগুলো অনেকে ব্যবহার করে, অনেকে শাওয়ার করানোর জন্য ব্যবহার করে, এগুলো নিতে পারেন দুইশো দুইশো টাকা করে। সবগুলো সাইজ আছে, চার পাঁচ ছয় সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, নিতে পারেন। এছাড়াও হচ্ছে এই হেলমেটটা আছে, লাগিয়ে আপনি গোসল করাতে পারেন বা নখ কাটতে পারেন যেন কামড় দিতে না পারে, এগুলো নিতে পারেন নয়শো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে মিস মেকার আছে, বিড়ালকে যে একটু পানি বের হয়, অনেকে আমাদের পেজে বা আমাদের ইউটিউবে ভিডিও দেখেছেন, পানি বের হয়, যেটা দিয়ে একটু শাওয়ার করালে পশমগুলো উড়ে চলে যায় না। বিড়ালটাকে ট্রেন করার জন্য কতটুকু, এই যে কতটুকু ওর খিদা লাগলে, এবার যদি ট্রেন করেন খিদা লাগলে এভাবে সাউন্ড করবে, আপনি বুঝতে পারবেন যে ওর খিদা লেগেছে। ওদেরকে বডিটা মুছে দেওয়ার জন্য, গোসল করানোর পরে মুছে দেওয়ার জন্য একটা তাওয়াল আছে, ইউজ করতে পারেন, বা আপনার ড্রাই ওয়াশের জন্য তাওয়ালটা ইউজ করে ভিজিয়ে রেখে দেন হচ্ছে ওর গাটা মুছে দিতে পারেন। দেন হচ্ছে পা পরিষ্কার করার জন্য হচ্ছে পা ক্লিনার আছে আমাদের কাছে পাঁচশো টাকা। শাওয়ার ব্রাশের জন্য বিভিন্ন ধরনের শাওয়ার ব্রাশ আছে দুইশো পঞ্চাশ টাকা। এবং হচ্ছে ফুড সার্ভ করার জন্য, খাবার দেওয়ার জন্য হচ্ছে ফুড সার্ভার আছে দুইশো বিশ টাকা, চাইলে আবার প্যাকেটটা লক করে রাখতে পারবেন। এছাড়া দাঁত মাজার জন্য সবসময় তো আপনার টুথপেস্ট বা টুথব্রাশ সবসময় নেন, তো অনেক সময় দেখা যায় ব্রাশগুলো নষ্ট হয়ে যেত, আমরা আপনাদের কথা মতে আমরা নতুন করে ব্রাশ নিয়ে আসছি, এগুলো নিতে পারেন, এটা দুইশো টাকা। আবার সিঙ্গেল সিঙ্গেলও আছে আমাদের কাছে, সিঙ্গেলটাও নিতে পারেন। এই যে কারো যদি সিঙ্গেল প্রয়োজন হয়, এটা হচ্ছে দেড়শো টাকা, এটা দুইশো টাকা, এগুলো নিতে পারেন, কালেক্ট করতে পারেন। আমি হয়তো একটা ব্যাগ, আপনার ভিডিওটা যারা শুরু থেকে দেখছেন, একটা ব্যাগ আছে, ব্যাগ দেখিয়েছিলাম, ওই ব্যাগটার পাশাপাশি আরও একটা ব্যাগ আছে আমাদের কাছে, ক্রস বেডি ব্যাগ, এগুলো নিতে পারেন। সাইড ব্যাগ, এগুলো খুবই প্রিমিয়াম দেখতে, অত সুন্দর লাগে, বিড়ালটা খোলামেলা চারপাশের পরিবেশ দেখতে পারে, বারোশো পঞ্চাশ টাকা। অনেক বাইকার ভাইয়ারা আছে, তারা হচ্ছে বিড়ালটাকে বাইকে নিতে চায়, খুবই পছন্দ করে বাইকে নেওয়ার জন্য। আমাদের কাছে হেলমেটের কালেকশন আছে বিভিন্ন ধরনের, পনেরোশো টাকা। এছাড়া হচ্ছে আমাদের কাছে বিড়ালের বডিটা বা বিভিন্ন ধরনের হচ্ছে যে প্রবলেম হয় বা ময়লা পরিষ্কার করার জন্য উইপসের প্রয়োজন হয়, অর্থাৎ টিস্যু, ওয়েট টিস্যু প্রয়োজন হয়, নিতে পারেন তিনশো বিশ টাকা। চোখ, এই যে কান মোছার জন্য টিস্যু নিতে চান, কানে যেহেতু ময়লা হয়, কান মোছার জন্য নিতে পারেন চারশো টাকা, একশো তিরিশ পিস থাকে। চোখ মোছার জন্য নিতে পারেন একশো তিরিশ পিস থাকে, চারশো টাকা। চোখ কান দুইটাই মুছতে পারেন এইটা দিয়ে, এটা নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা।
এছাড়াও হচ্ছে আমি আমাদের কাছে আরও স্টিলের কিছু হিউজ কালেকশনের ক্যাটের cat বা ডগের খাবারের বাটির কালেকশন অ্যাভেলেবেল আছে। এ সাইডেও আমাদের প্লাস্টিকের আছে, প্লাস্টিকেরও আছে একবারে পঞ্চাশ টাকা থেকে। স্কুপ আছে, অনেক হচ্ছে লিটার বক্স কিনে, সেক্ষেত্রে লিটার বক্সটা থাকে, স্কুপটা ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কাছে এক্সট্রা স্কুপও পাওয়া যায়। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এবং চাইনিজ একটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। এছাড়াও হচ্ছে আমাদের কাছে বিড়ালের হিউজ টয়ের কালেকশন আছে, হিউজ টয়, যারা হচ্ছে বিড়ালটা যেহেতু একটু খেলতে পছন্দ করে, সেলফ টয় বলতে পারেন। বিভিন্ন ইঁদুরের কালেকশন আছে, হিউজ ডিজাইনের ইঁদুরের কালেকশন আছে, দেখতে পারেন বিভিন্ন প্রাইজে তিরিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত ইঁদুরের কালেকশন আছে, হিউজ হচ্ছে ইঁদুরের কালেকশন আছে। এবং হচ্ছে যে আমাদের কাছে মুভিং মুভিং বিভিন্ন ধরনের টয় আছে, যে একটা মুভিং বল আছে, এটা হচ্ছে রিচার্জেবল, মুভ করবে, এটা নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা। মুভিং একটা মুভিং একটা হচ্ছে আমাদের কাছে পোকা আছে, কিট বলে, এই পোকা নিতে পারেন দুইশো পঞ্চাশ টাকা। দেন ক্যাট নিপ আছে আমাদের কাছে, যেটা হচ্ছে সাকশন ক্যাট নিপ, ওয়ালে দেওয়ালে লাগিয়ে দিতে পারেন, ওরা ইউজ করবে। বিভিন্ন ধরনের কলার আছে। দেন আরও কিছু টয়ের কালেকশন আছে, যে বিড়াল বিড়াল কুকুরের টুপি অ্যাভেলেবেল আছে তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। বিড়ালের সানগ্লাস অ্যাভেলেবেল আছে একশো আশি টাকা। এছাড়াও হচ্ছে আমাদের কাছে হিউজ হিউজ টয়ের কালেকশন আছে, হিউজ হিউজ টয়ের কালেকশন আছে। চাইলে সরাসরি শপে আসতে পারেন বা আমাদের অনলাইনে পারচেস করতে পারেন, ভিডিও দেখে যেটা আপনার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও হচ্ছে আরও একটা বিষয়, বিড়ালকে অনেকে ঘুরতে নিয়ে যেতে চায় বা অনেক জায়গায় ক্যারি করতে চায়, ঈদ ছুটি ঈদ ভ্যাকেশনে বাড়ি যাবে, ঘুরতে যাবে, সেক্ষেত্রে হিউজ ব্যাগের কালেকশন আছে, হিউজ খুবই প্রিমিয়াম টাইপের ডিজাইনগুলো। আমাদের ডিজাইনগুলো এত এক্সক্লুসিভ, এগুলো সব জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন না। এটা একটা ডিজাইন আছে, এটা আঠাশশো পঞ্চাশ টাকা। আমাদের কালেকশনগুলো যেমন এক্সক্লুসিভ, আমাদের প্রাইসগুলো একটু বেশি। আমাদের যে রেগুলার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনারা সব জায়গায় পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি সবসময় একটু এক্সক্লুসিভ প্রোডাক্টের জন্য। এই যে আর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অর্থাৎ এই যে দেখেন, আমরা মানুষের কাপড় নিলে এত সুন্দর এক্সক্লুসিভ ব্যাগ হয় না, কি সুন্দর কি এক্সক্লুসিভ, চাইলে এটা গাড়ে ক্যারি করতে পারে, এত এক্সক্লুসিভ ব্যাগ, খুবই প্রিমিয়াম টাইপের। এটা হচ্ছে। আচ্ছা, আরও একটি ব্যাগ ব্যাগ আছে আমাদের কাছে, খুবই প্রিমিয়াম। অর্থাৎ এই ব্যাগগুলো যদি আপনি ক্যারি করেন দেখতে খুবই প্রিমিয়াম লাগবে, লাক্সারিয়াস লাগবে, অর্থাৎ অনেক সুন্দর লাগবে। এগুলো আপনার হাতে ক্যারি করলে একটা মানুষ দেখলে আপনাকে অ্যাটলিস্ট একবার হলেও জিজ্ঞেস করবে ব্যাগটা কোথা থেকে কিনেছেন। আরও ডিজাইন আছে, অর্থাৎ হিউজ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ হিউজ। এই যে আরও একটা আছে গিটার শেপ। অর্থাৎ আপনারা নর্মালি এই ব্যাগগুলো অন্য কোথাও দেখেছেন কিনা আমার জানা নেই, আমি জানি না বাংলাদেশ আর কোথাও আছে কিনা। যদি আপনারা দেখে থাকেন কাইন্ডলি আপনারা হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। খুবই প্রিমিয়াম টাইপের ব্যাগ, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এছাড়াও রেগুলার ব্যাগের কালেকশন আমাদের কাছে আছে, যেগুলো হচ্ছে আপনারা এই যে একটা রেগুলার ব্যাগ আছে যেটা আপনারা নর্মালি সব জায়গায় পেয়ে থাকেন অনেক কম দামে, মাত্র বারোশো এগারোশো টাকায় পেয়ে যান। কিন্তু আমাদের কাছে কিন্তু সেই দামে না, আমাদের কাছে আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এরও কারণ আছে, কারণ আমাদের এই ব্যাগটা হচ্ছে চাইনিজ। আপনারা যেটা নর্মালি বিভিন্ন জায়গা থেকে পারচেস করেন ওটা হচ্ছে লোকাল বা নর্মাল ম্যানুফ্যাকচার। এই যে আমাদের এটা এভাবে ভেঙে নেবেন, আপনি বলবেন যে আমাকে ভেঙে দেখাইয়া দেন, বা আপনি নিজে ভেঙে নেবেন, কারণ আমাদের এটা ফাইবার, ভাঙবে না। আর যেখান থেকে আপনি লোকালটা নেবেন ওদেরকে একবার বলবেন যে ভেঙে দেওয়ার জন্য, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে ব্যাগটা অথেনটিক কিনা বা আপনার ব্যাগটি ইম্পোর্টেড কিনা। এছাড়া হচ্ছে বিড়ালের আরও কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বিড়ালের হচ্ছে ফিমেল বিড়ালের জন্য হিউজ ড্রেসের কালেকশন আছে আমাদের কাছে, হিউজ মানে হিউজ, চাইলে আপনি পছন্দ করেন। শুধু কি ফিমেল আছে? না, আমাদের কাছে মেল ড্রেসের কালেকশন আছে। এই যে মেল ড্রেসের কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মেলদের বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন আছে, চাইলে আপনি কালেক্ট করতে পারেন, সরাসরি শপে আসতে পারেন বা ইনবক্সে অর্ডার করতে পারেন। এছাড়া হচ্ছে বিড়ালের হচ্ছে আরও একটা পছন্দনীয় টয় হচ্ছে টিজার টয়, যেটা হচ্ছে আমরা নিজেরা অনেক সময় বিড়ালের সাথে খেলতে পছন্দ করি। আমরা চাই যে বিড়ালটার সাথে আমি একটু খেলবো, কিভাবে খেলবো সেটা আমরা খুঁজে পাই না। এরকম একটা টিজার টয় দিয়ে আপনি বিড়ালের সাথে খেলতে পারেন, খুবই আনন্দ পাবে, অর্থাৎ খুবই আনন্দ পাবে, যেটা আপনি অনেক উপভোগ করবেন, অর্থাৎ আপনার মনটা ভালো হয়ে যাবে। আপনার যদি মনটা খারাপ থাকে সেক্ষেত্রে আমি বলবো যে একটা টিজার টয় দিয়ে বিড়ালের সাথে একটু সময় দেন, I hope আশা করি আপনি কী কারণে আপনার মনটা খারাপ সেটা আপনি ভুলে যাবেন। এছাড়াও সেলফ টিজার টয়, সেলফ টাওয়ারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেক হচ্ছে অফিসে চলে যায় চলে যান, ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে বিড়ালটাকে সময় দিতে পারেন না, সেলফ টাওয়ারটাগুলো দিতে পারেন, নিজেরা নিজেরা খেলবে। বাসা বাড়ি নষ্ট করে ফেলে, স্ক্যাচার বোর্ড প্রয়োজন, বেডশিট নষ্ট করে ফেলে, বেড নষ্ট করে, খাট নষ্ট করে ফেলে, সোফা নষ্ট করে ফেলে, একটা স্ক্যাচার দিতে পারেন। আশা করি ওরা নিজেরাই স্ক্যাচিং করবে, আপনার বেড নষ্ট করবে না। শুধু কি বেড, how বিভিন্ন ধরনের বেডের কালেকশন আছে, হিউজ বেডের কালেকশন আছে, হিউজ হিউজ মানে হিউজ, বিভিন্ন ধরনের হচ্ছে স্ক্যাচার বোর্ডের কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনার নর্মালি সব জায়গায় সব কিছু একসাথে এক শপে পাবেন না, পেতে হলে আসতে হবে শখের তোলাতে। এছাড়া প্রত্যেক শুক্রবারে আমাদের এখানে ডক্টর থাকেন, অর্থাৎ ভেটেরিনারি ডক্টর থাকেন, আপনার বিড়ালের ভ্যাকসিন করাতে পারেন, রেগুলার চেক আপ করাতে পারেন, অর্থাৎ সার্জারি ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনারা নিয়ে আসতে পারেন। এই সার্ভিসগুলো আমরা এখন পর্যন্ত দিয়ে থাকি। পরবর্তীতে যদি আমরা এক্সট্রা সার্ভিস থেকে থাকে, আমরা আশা করি আমাদের পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা বিস্তারিত জানিয়ে দিব। আর আমাদের ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি LIKE COMMENT SHARE করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন, এবং পরবর্তীতে আপনারা আমাদের কোন কোন প্রোডাক্ট নিয়ে বা কী সম্পর্কে ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম।